আসলে জায়গা প্লেসটা দেখেন, কি মিষ্টি প্লেস, ওয়াও গ্রেট। আজকে এখানে এসে আসলে ভালো লাগতেছে আমার, খুব ভালো পরিবেশটা, খুব ভালো, শান্ত শীতল বাতাস বয়ে যাচ্ছে আমার পাশ দিয়ে, অসাধারণ পরিবেশ আর ভিউটাও অসাধারণ। সামনে কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন সেটা তো জানি না, অনেক দূর পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। পরে ফিল্ড দেখতেছি, ফিল্ডে দেখতেছি প্রথমত দেখা যাচ্ছে কিছু সবজির বাগান রয়েছে ওইখানে, ওইখানটা সবজির বাগান প্রথমত। এরপরে গিয়ে সম্পূর্ণ বিল জুড়ে দেখা যাচ্ছে ধান গাছ রোপণ করা হয়েছে। এরপরে খুব দূরত্ব বজায় রেখে দেখা যাচ্ছে একটা বড় ঘন জঙ্গল। হয়তো বা আমরা যদি যাইতে পারতাম তাহলে খুবই মজা হইতো, কিন্তু আফসোস আমরা এখানে যাইতে পারবো না। হুম, এটা আফসোসের ব্যাপার। এটা হচ্ছে বাঁকখালী খাল, এটার প্রশস্তটা অনেক অনেক বড় দেখাই যাচ্ছে। আসলে ওই দিকটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে নদীর ভাঙনের কারণে ওই দিকটা ভাঙা গেছে। তা আসলেই জায়গাটা মনোমুগ্ধকর, আমাকে রোমাঞ্চিত করছে এই জায়গাটা। জায়গাটা আমাকে খুবই আনন্দিত করছে, জায়গাটা নিয়ে আমি খুবই সন্তুষ্ট পোষণ করি। আর আশা করতেছি কক্সবাজার আসলে একটা প্রাণ, সব যেখানে যাচ্ছি, যত জায়গায় যাচ্ছি, আমার থেকে সব জায়গায় পছন্দ হচ্ছে, সব জায়গায় ভালো লাগতেছে। রোমান্টিক ওয়েদারের সাথে কক্সবাজারকে আমি নম্বর ওয়ান পজিশনে রাখছি। একশো বিশ কিলোমিটার জুড়ে এই প্রশস্ত সমুদ্র সৈকতে জড়িত এই কক্সবাজার রয়েছে অসাধারণ মানুষের সমাহার। এখানে অনেক রকমের মানুষের সাথে আমি পরিচিত হয়েছি এবং তাদের মানসিকতা আসলে উত্তম। তারা আঞ্চলিক ভাষায় যে কথাগুলো বলে এটা আসলে মনোমুগ্ধকর, এটা আসলে চাটগাঁই একটা ভাষা। ফার্স্ট অফ অল আমি একটা কথাই বলতে চাচ্ছি, এটা এই ওয়েদারে হয়তো বা আরেকটু যদি আগে আসতে পারতাম আমরা, তাহলে এখানে এই এই ওয়েদারটা এর চেয়ে আরও ভালো হতো, এর চেয়ে আরও ভালো লাগতো আমাদের। কিন্তু হায়রে আফসোস, আমরা একটু দেরি করে ফেলছি, এটা আফসোসের ব্যাপার। কিন্তু কিছু মনে করবেন না, আমি আবার আসবো ইনশাল্লাহ আপনাদেরকে এই প্লেসটা আবার ঘুরে দেখানোর জন্য। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের স্বাগতম জানাচ্ছি, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।